নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ রবিবার সকালবেলা উঠে আজকে আজ জলখাবারে বানিয়েছি সিমাই। তো সিমাইটাকে ওই জর্দা সিমাইয়ের মতো একদম ঝরঝরা করেই বানিয়েছি। আর এই সিমাইটা একটু মোটা সিমাই, আমার তো রোস্টেড সিমাই আনাই থাকে। এটা বানানো তো সুবিধা, তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলাও নেই। আর উঠেছি একটু দেরি করে, মোটামুটি আটটার কাছাকাছি উঠে, যখন সাড়ে আটটার সময় তো খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। নিজে মাথার মধ্যে একটু ব্ল্যাক হেনা লাগিয়ে রেখেছি, তাই হেনা লাগালে চুলটাও ভালো থাকে। আর আজকে একটু অ্যালোভেরা দিয়ে লাগিয়ে নিয়েছি, ঘরে এত অ্যালোভেরা আছে শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য অ্যালোভেরাগুলো দিয়ে। হঠাৎ করে এই থাইরয়েডের জন্য কী হয়, কখনো এত মোটা হয়ে যায় যে হাতে জামা কাপড় সব কুর্তাগুলো যেন হাতের মধ্যে এসে টাইট হয়ে যায়, আবার কখনো হয়ে যায় এত লুজ হয়ে যায় যে পরতে ভালো লাগে। সেই জন্য এখন আর কুর্তা কিনে আর কোনো ফিটিংস করি না, যখন লুজ থাকে থাকে, যখন বাড়ে বাড়ে। আর রবিবার দিনের তো আমার এক্সট্রা কাজকর্ম থাকে, এদিকে আলমারি মোছা, ফ্রিজ মোছা, এদিকে ড্রেসিং টেবিলের ওপরে ঝাড়ু পোছা মোছা, এগুলো কারণ প্রত্যেকদিন উমা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে রেডি হবে আধা ঘন্টা, কিন্তু কোনো সময় একটা কাপড় নিয়ে যে আয়নাটা একটু মুছে দিই বা সাইডগুলো একটু মুছে পরিষ্কার করে রাখি, নিজেরই সব সাজা জিনিস হাত লাগিয়েও দেখবে না। ও সারাদিনে সারা মাসে সারা সপ্তাহে একটা দিনই পায়, আর সেদিনটাও সারাদিন বিছানার মধ্যে শুয়ে মোবাইল খোঁচাবে, ওইটাই ওর রেস্ট। আর সেটাই ভালো, ওদেরই লাইফটা ভালো, কিন্তু যতশত করে মানে দেখে মরতে হয় নিজেকে। মাঝখান থেকে এই গাছের যে গাছটা দিয়ে শিকড় বেরোতে আরম্ভ করেছে, সেই জন্য গাছের পাতা শুকনো পাতা টাতাগুলো একটু কেটে আবার জলটা পাল্টে ভালো করে আবার মাছগুলোকে সমস্ত, এখানে আর্টিফিশিয়াল মাছ, যার জন্য আমার সবসময় জল পাল্টাতে হবে কথা নেই, কিন্তু গাছটা যেহেতু শিকড় বেরোচ্ছে সেই জন্য একটু ফ্রেশ জল মাঝে মাঝে চেঞ্জ করে দিই, যাতে শ্যাওলা পড়ে না যায়। শ্যাওলা পড়লে আর বাড়বে না। এখন স্নান টান করে সমস্ত কাজকর্ম সেরে আড়াইটা বাজে, আজকে রান্না বান্না কোনো কিছুই করিনি। অন্যান্য সময় রান্না করে তারপরে বা স্নানে যাই, কিন্তু আজকে যেহেতু সকালবেলা এই এক্সট্রা কাজগুলো নিয়ে পড়েছি সেই জন্য আর রান্না করিনি। আমি যা হবে স্নান করে এসে তারপরে স্নান করে পূজা দিয়ে এসে এখন আড়াইটা বেজে গেছে। মাছ বার করে রেখেছিলাম, মাছ আর ঝোল বানানোর সময় এখন মাছগুলো ভেজে দেবো। আর সমস্ত সবজি বার করে নিয়েছি, যে এক তরকারি ভাবে পেঁপে, করলা, আলু বা কাঁকরোল সব সবজি একসাথে কেটে নিয়ে সেদ্ধ দিয়ে দেবো। সেদ্ধ তো দেখলে পরে এমনি মুখ সটকাবে, কিন্তু আজকে যেহেতু উমা বাইরে বেরোয়নি, ঘরেই আছে, দুপুরবেলা খাবে, সেই জন্য মাছ ভেজে দিলাম। ঝোলের থেকে ও মাছ ভাজাটা খেতে ভালোবাসে, কিন্তু ডাল করলে ভালো হতো, কিন্তু ডাল করার আর সময় হলো না, তিনটা বাজে। আজকের মতো চলুন খেতে দিয়ে দিই। এখানে ব্লগটাকে শেষ করি, ওদের খাবার দাবার দিয়ে নিজেরও খাবার দাবার নিয়ে বসে পড়ি। আমার আসাম ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার আসাম ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।